আসরের নামাজ চার রাকাত। আল্লাহর আরেকজন পয়গম্বর রয়েছে যার নাম হচ্ছে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে পাঠিয়েছিলেন কওমকে দাওয়াত দেওয়ার জন্য।
ওনাকে পাঠিয়েছিলেন দাওয়াত দেওয়ার জন্য।
কওমের কাছে যখন দাওয়াত লইয়া চলে গেলেন, কওম তো দাওয়াত আনে না, দাওয়াতগুলো তারা গ্রহণ করতে লাগলো না।
চলে গেলেন, দাওয়াত আনে না, দাওয়াতগুলো তারা গ্রহণ করতে লাগলো না।
সর্বশেষে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিলেন, ও আমার পয়গম্বর, এই কওমকে জানায়া দেন, যদি তারা ঈমান না আনে তিন দিন সময় তাদেরকে আমি আল্লাহ দিলাম,
সর্বশেষে আল্লাহ ও আমার দেন, যদি তারা না আনে সময় দিলাম,
তিন দিন পরে যদি তারা ঈমান আবার না আনতে পারে আমি আল্লাহ তাদেরকে আযাব দিয়ে শেষ করে দেব।
তিন দিন যদি তারা ঈমান আবার না আনতে পারে আমি আল্লাহ তাদেরকে আযাব দিয়ে শেষ করে দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার উপরে এতটা দয়া আর রহমত করেছেন, আখির নবীর উম্মতের উপরে এত দয়া মায়া করেছেন, কোন কাফের যদি ঈমান না আনে আল্লাহ কিন্তু সাথে সাথে আযাব দিয়ে ধ্বংস করে না।
আপনার আমার উপরে এতটা দয়া আর রহমত করেছেন, আখির উপরে এত দয়া মায়া করেছেন, কাফের যদি ঈমান না আনে আল্লাহ আযাব দিয়ে করে না।
কারণ কি জানেননি? এটা হচ্ছে আমার নবী গোটা কাফের না, গোটা বিশ্ববাসীর জন্য আপনার আমার রাসূল হচ্ছে রহমত।
এটা হচ্ছে আমার নবী কাফের না, গোটা বিশ্ববাসীর জন্য আপনার আমার রাসূল হচ্ছে।
পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম জানায়া দিলেন, তিন দিন সময় আল্লাহ তোমাদেরকে দিয়েছেন, তিন দিনের পরে যদি ঈমান না আনো তোমাদেরকে আযাব দিয়ে শেষ করে দেবে।
পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু দিলেন, আল্লাহ তোমাদেরকে দিয়েছেন, যদি ঈমান না আনো আযাব দিয়ে শেষ করে দেবে।
এই কথা বলে তিনি চলে আসলেন।
এই কথা বলে আল্লাহ এখন আদেশ চলে যাওয়ার জন্য
আল্লাহ এখনো আদেশ করেন না চলে যাওয়ার জন্য। যে জাহাজের মধ্যে উঠে পড়লেন, তখনকার একটা সিস্টেম ছিল, কোন গোলাম যদি মনিবের অনুমতি ছাড়া পলায়ন করে ওই জাহাজ আর চলাচল করে না, সমুদ্রের মধ্যে ঢেউ উঠে যায়।
যে জাহাজের উঠে পড়লেন, তখনকার একটা সিস্টেম ছিল, গোলাম যদি মনিবের যারা পলায়ন করে জাহাজ আর চলাচল করে না, ঢেউ উঠে যায়।
ইসমাইল আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই জাহাজের মধ্যে উঠে পড়লেন, জাহাজের মধ্যে ওঠার সাথে সাথে সমুদ্রের মধ্যে প্রচন্ড ঢেউ শুরু হয়ে গেল।
জাহাজের মধ্যে পড়লেন, জাহাজের মধ্যে সাথে সাথে সমুদ্রের মধ্যে হয়ে গেল।
আবার জাহাজের নাবিক বলতে লাগলো, এই জাহাজ এতক্ষণ এখন আর চলবে না যতক্ষণ না এই জাহাজের মধ্যে একজন পলাতক গোলাম রয়েছে।
বলতে লাগলো, এই জাহাজ এতক্ষণ চলবে না, জাহাজের মধ্যে একজন পলাতক গোলাম রয়েছে, ওই গোলাম যতক্ষণ পর্যন্ত এই জাহাজ থেকে না নামবে ততক্ষণ পর্যন্ত জাহাজ সামনে এগোবে না, এগোবে না।
ওই গোলাম যতক্ষণ পর্যন্ত এই জাহাজ থেকে না নামবে ততক্ষণ পর্যন্ত কিন্তু জাহাজ আর সামনে এগোবে না। বারবার যখন লটারি দিতে লাগলো, বারবার ঘুরে ফিরে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম যখন আসলে তখন তিনি বললেন, ও নাবিকের দল, ও জাহাজের লোক শোনো গো, আমি হচ্ছি পলাতক একজন গোলাম।
বারবার যখন দিতে লাগলো, বারবার ঘুরে ফিরে ইউনূস আলাইহিস সালাতু ও নাবিকের দল, জাহাজের লোক শোনো গো, আমি হচ্ছি পলাতক গোলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে আমার মনিব, আমাকে পাঠিয়েছিল একটা কওমের কাছে।
আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে আমার মনিব, আমাকে পাঠিয়েছিল একটা কওমের কাছে।
আল্লাহর আদেশ পাওয়ার আগে আমি ওই কওম থেকে চলে আসছি।
আল্লাহর আদেশ পাওয়ার আগে আমি ওই চলে আসছি।
সাথে সাথে তিনি লাফ দিয়ে সমুদ্রের মধ্যে পড়ে গেলেন।
সাথে সাথে লাফ দিয়ে সমুদ্রের মধ্যে পড়ে গেলেন। পড়ে গেলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মাছকে আদেশ করলেন, সাথে সাথে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে গিলে নিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন একটা মাছকে আদেশ করলেন, সাথে সাথে আলাইহিস সালাতু ওয়াস সালাম গিলে নিলেন।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাটির মাছের পেটের ভিতরে চলে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন ভাবে হেফাজত করেছিলেন, একটা মানুষ যেমন গ্লাসের ভিতরে থাকলে বাহিরে সব কিছু দেখতে পারে, আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন ভাবে হেফাজত করেছিলেন, মাছের পেটের ভিতরে থাকার পরেও সব কিছু দেখার মতো সুযোগ আল্লাহ করে দিয়েছিলেন।
ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাটির মাটির গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন ভাবে হেফাজত করেছিলেন, একটা মানুষ গ্লাসের ভিতরে বাহিরে সব কিছু দেখতে পারে, পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে হেফাজত করেছিলেন, মাছের পেটের ভিতরে থাকার পরেও সব কিছু দেখার দিয়েছিলেন।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভিতরে যখন চলে গেলেন, হঠাৎ করে তিনি গুনগুন গুনগুন শব্দের কি যেন শুনতে পাইলেন।
চলে গেলেন, করে তিনি শুনতে পাইলেন,
চিন্তা করতে লাগলেন এই শব্দটা কোথায় থেকে হচ্ছে।
লাগলেন এই শব্দটা কোথায় থেকে হচ্ছে।
হঠাৎ করে তাকায় দেখে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন।
হঠাৎ করে তাকায় দেখে চলে আসলেন।
পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও জিবরাইল, মাছের পেটের ভিতরে আপনি কিভাবে চলে আসলেন?
মাছের পেটের ভিতরে চলে আসলেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানা দেয়, যে জায়গার মধ্যে আল্লাহর পয়গম্বর চলে এসেছে ওই জায়গার মধ্যে জিবরাইল আসা তো কোনো ব্যাপার না।
জায়গার মধ্যে ওই জায়গার মধ্যে আসা ব্যাপার না, ব্যাপার না।
ও ভাই জিবরাইল, সমুদ্রের নিচে গুনগুন শব্দ কি এমন আওয়াজ হয় জানতে চাই।
সমুদ্রের নিচে আওয়াজ হয় জানতে চাই।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানা দিলেন, ও নবীজি, এটা কোনো শব্দ না, এটা হচ্ছে পাথরের কান্নার শব্দ।
এটা কোনো শব্দ না, পাথরের কান্নার শব্দে আল্লাহ আলামিনের ভয়ে নিচের পাথরগুলো শব্দ করে কান্নাকাটি শুরু করে দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে নিচের পাথরগুলো গুনগুন শব্দ করে কান্নাকাটি শুরু করে দেয়। এই কথা যখন শুনলেন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে আল্লাহর দরবারে কান্নাকাটি শুরু করে দিলেন।
এই কথা যখন শুনলেন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে কান্নাকাটি শুরু করে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তিনি কান্নাকাটি শুরু করে দিলেন, আল্লাহর কাছে মাফ চাইতে লাগলেন।
আলামিনের কাছে তিনি কান্নাকাটি শুরু করে দিলেন, মাফ চাইতে লাগলেন।
ইন্নী কুনতু মিনাল যালিমিন। আল্লাহর কাছে যখন এইভাবে তিনি কান্নাকাটি শুরু করে দিলেন, আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার এই দোয়া পড়তে লাগলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন।
যখন এইভাবে তিনি কান্নাকাটি শুরু করে দিলেন, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার এই দোয়া
আল্লাহ পাক রব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়াটা কবুল করে নিয়ে সর্বশেষে একদিন দুই দিন না চল্লিশ দিন মাছের মাছের পেটের মধ্যে থাকার পরে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে পুনরায় দুনিয়াতে পাঠায় দিলেন।
নিয়ে সর্বশেষে একদিন দুই দিন না চল্লিশ দিন মাছের পেটের মধ্যে থাকার পরে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে পুনরায় পাঠায় দিলেন পাঠায় দিলেন আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মাছের পেট থেকে বের করলেন, ওই সময় আসরের সময়
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মাছের পেট থেকে বের করলেন, ওই সময়টা ছিল আসরের সময়। তিনি দুনিয়াতে পুনরায় আসার পরে সাথে সাথে আল্লাহর দরবারে শুকরিয়া তার চার রাকাত নামাজ আদায় করেছিলেন।
পুনরায় আসার পরে আল্লাহর দরবারে চার রাকাত নামাজ আদায় করেছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই চার রাকাত নামাজ এতটাই পছন্দনীয় হয়েছিল, বিশ্বনবীর উম্মতের জন্য এই চার রাকাত আসরের নামাজ ফরজ বানায় দিয়েছে।
ওই নামাজ এতটাই পছন্দনীয় হয়েছিল, উম্মতের জন্য আসরের নামাজ ফরজ বানায় দিয়েছে।
আল্লাহ রাসূল আমাদেরকে জানা দেয়, ও পৃথিবীর মানুষ, দুনিয়ার জমিনে তোমরা যদি এই চার রাকাত নামাজ, আসরের চার রাকাত নামাজ নিয়মিত আদায় করতে পারো, দুনিয়ার জমিনে সমস্ত বড় বড় বিপদ আপদ থেকে আল্লাহ নিজে তোমাদেরকে হেফাজত করবে।
রাসূল আমাদেরকে জানা দেয়, ও পৃথিবীর মানুষ, চার রাকাত নামাজ, আসরের চার রাকাত নামাজ পারো, জমিনে সমস্ত বড় বড় বিপদ আপদ আল্লাহ নিজে তোমাদেরকে হেফাজত করবে।